বাংলা ভাষায় সহজে, দ্রুত এবং নিখুঁতভাবে লেখার জন্য কোটি মানুষের কাছে আজও শ্রেষ্ঠ উদ্ভাবন হিসেবে গণ্য হয় অভ্র কিবোর্ড। তবে এই সফটওয়্যারের জনক মেহেদী হাসান খান এতদিন স্বীকৃতি থেকে বঞ্চিত ছিলেন। অভ্র সফটওয়্যার বানানোর পরে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, এই সফটওয়্যারের দাম কত রাখবেন? উনি বলেছিলেন, ভাষার আবার দাম হয় নাকি? সেই তখন থেকে ওপেন সোর্স সফটওয়্যার হিসেবে বিনামূল্যে অভ্র ব্যবহার করছি আমরা। কিন্তু অবাক করা বিষয়, বাংলাতে লেখার জন্য ওনার এত বড় অবদান, এর কোনো রিকগনিশন উনি এতদিন পাননি। তবে অবশেষে বাংলা ভাষার প্রতি তার অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে দুই হাজার পঁচিশ সালে তিনি পাচ্ছেন দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান একুশে পদক। এই সংবাদটি শুধুমাত্র তার ভক্তদের জন্যই নয়, দেশের প্রযুক্তি প্রেমীদের মাঝেও আনন্দের বন্যা বইয়ে দিয়েছে। আজ থেকে প্রায় দুই দশক আগে মেহেদী হাসান খানের একান্ত প্রচেষ্টা এবং অদম্য ইচ্ছে শক্তি বাংলা ভাষার জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেছিল। দুই হাজার তিন সালের কথা, বাংলা টাইপিং তখন অনেকের কাছে ভয়ের নাম। বিজয় কিবোর্ডের জটিল ফরম্যাটের কারণে বাংলায় লেখা হয়ে উঠেছিল সাধারণ মানুষের কাছে প্রায় অসম্ভব। ঠিক সেই সময় মেহেদী হাসান খান নিজের প্রচেষ্টায় উদ্ভাবন করেন একটি ফনেটিক বাংলা লেখার সফটওয়্যার, যার নাম অভ্র। তরুণ মেডিকেল শিক্ষার্থী মেহেদী সেই সময় নিজের পড়াশোনার পাশাপাশি রাত জেগে কাজ করে এই সফটওয়্যারটি তৈরি করেন। ভাষার প্রতি ভালোবাসা ও মানুষের সুবিধার কথা ভেবে তিনি অভ্রকে বিনামূল্যে উন্মুক্ত করেন। তার মতে, ভাষা আবার দাম হয় নাকি? আর এইভাবেই শুরু হয় বাংলা ভাষায় লিখনের এক নীরব বিপ্লব। অভ্র কিবোর্ড শুধু বাংলা লেখাকে সহজ করে দেয়নি, এটি মুক্ত সোর্স সফটওয়্যার হিসেবে কোটি মানুষকে বাংলায় লেখার সুযোগ দিয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। দেশের মানুষ বাংলা টাইপের যে বাধাগুলোতে আটকে গিয়েছিল, অভ্র সেটি মুক্ত করে দিয়েছে। আর অভ্রর স্লোগানই তো হচ্ছে, ভাষা হোক উন্মুক্ত। তবে অভ্রর জনপ্রিয়তা বাড়ার সঙ্গে সঙ্গে এটি বাধার সম্মুখীন হয়। বিজয় কিবোর্ডের স্বত্বাধিকারী আব্দুল জব্বার অভ্রর বিরুদ্ধে কপিরাইট লঙ্ঘনের অভিযোগ আনেন। কিন্তু মেহেদী হাসান এবং অভ্রর প্রতি মানুষের ভালোবাসা এবং সমর্থন সব প্রতিকূলতাকে পরাজিত করে। বর্তমানে অভ্র শুধুমাত্র ব্যক্তিগত ব্যবহারের মধ্যে সীমাবদ্ধ নয়, বাংলাদেশ নির্বাচন কমিশন সহ বহু সরকারি বেসরকারি প্রতিষ্ঠান অভ্র ব্যবহার করছে। অভ্রর জনক হিসেবে মেহেদী হাসান খান দীর্ঘদিন ধরে প্রযুক্তি প্রেমীদের কাছে সম্মানিত ছিলেন। তবে সরকারি স্বীকৃতি এতদিন তার ভাগ্যে জুটেনি। অবশেষে দুই হাজার পঁচিশ সালে একুশে পদক পাওয়ার খবরে দেশের মানুষ দারুণ আনন্দিত। বাংলা ভাষাকে ডিজিটাল মাধ্যমে সহজলভ্য করতে মেহেদীর অবদান যে কত বড় তা ভাষায় প্রকাশ করা কঠিন। মেহেদী হাসান খান এবং তার অভ্র শুধু একটি সফটওয়্যার নয়, এটি একটি মুক্তি, একটি বিপ্লব।